নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মাধ্যমিক দু হাজার সাতাশের পরীক্ষার্থীদের জন্য দেওয়া হলো ইম্পর্ট্যান্ট একটি সার্কুলার। এখানে বোর্ড সভাপতি রাজ্যের সকল মাধ্যমিক বিদ্যালয়গুলির এইচএমদেরকে জানাচ্ছেন, আগামী দু হাজার সাতাশে যে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাতে পরীক্ষার্থীদের সর্বনিম্ন বয়স কত হতে হবে। এখানে দু হাজার পাঁচ এবং উনিশশো একানব্বই সালের দুটি মেমো নাম্বারকে মেনশন করে বলা হচ্ছে, যেসব ক্যান্ডিডেটদের জন্ম তারিখ একতিরিশে অক্টোবর দু হাজার বারোর মধ্যে, তারাই কেবলমাত্র আপকামিং টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের মাধ্যমিক পরীক্ষায় বসার জন্য এলিজেবল। সেই জন্য স্কুল অথরিটিকে বলা হচ্ছে, যেসব স্টুডেন্টদের বয়স একতিরিশে অক্টোবর দু হাজার বারোর মধ্যে নয়, তাদের নাম পর্ষদের কাছে পাঠাতে। একতিরিশে অক্টোবর দু হাজার বারোর মধ্যে ডেট অফ বার্থ না হলে তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট তৈরি করা হবে না এবং এইচওআইদেরকে এই সার্কুলার স্ট্রিক্টলি ফলো করতে বলা হচ্ছে। তো মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে মাধ্যমিক পরীক্ষা দু হাজার সাতাশের ক্যান্ডিডেটদের এজ লিমিট কী হবে সেই বিষয়ে ছোট্ট নোটিফিকেশানটি আমি শেয়ার করলাম। ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।